নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বুধবার দিন, যেহেতু গতকালকেও চাপ গেছে, বাজার করাও ছিল, যার জন্যে রেস্ট সেভাবে পাইনি। তো আজকে ভেবেই নিয়েছিলাম একটু সকালে দেরি করেই উঠবো, যার জন্যে ওঠার পরে সকালবেলা খুব একটা কিছু ভিডিও করা হয়নি। তো ছেলেকে ready করে নিয়েছি, এবার বেরোচ্ছি ওকে school দিতে। সকালবেলা এই সময়টা আসলেই আমাদের ভীষণ চাপ যায়, মানে ওকে ওঠানো, ready করা, আমি মা পুরো হিমশিম খেয়ে যাই। তারপরে টিফিন ready করা, কি খেয়ে যাবে, আর চারবার করে জুতো মোজা পরানো, এ তো আছেই, এটা রোজকারের ব্যাপার। তার সত্ত্বেও সবটা টাইমের মধ্যে করে বেরোতে হবে, এইটা একটা থাকেই মাথার মধ্যে। যা হোক, আজকের ওই পর্বটা তো মিটেছে, এবার এসে গেছি রান্নাবান্নার পর্বে। তো এই যে কালকে মাছটা এনেই রেখেছিলাম, পার্শে মাছ, এই মাছটা ভেবেছি আজকে করব। তো কী দিয়ে করব সেটা কিন্তু এখনও ভেবে পারিনি, শুধু মাছটাই জাস্ট জল দিয়ে ভিজেতে দিলাম। এদিকে মা দেখছি ডাল বসিয়ে দিয়েছিল সেদ্ধ করতে। এবার ডালের মধ্যে কী দেবো ভেবে নিয়ে দেখছি এই যে একটুখানি কুমড়ো ছিল, তো ভাবলাম খানিকটা কুমড়োই দিয়ে দিই, কারণ কুমড়োটা না খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, আর যেহেতু ডালে দিলেই ওর একটু খাওয়া হয়, আদারওয়াইজ তো খায় না, তো যার জন্য কুমড়োটাকে একটু কয়েকটা টুকরো টুকরো করে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকালকার দিনে সবজি খেতে ভালোবাসে এরম বাচ্চা পাওয়া কিন্তু খুব কঠিন। বেশিরভাগ বাচ্চাই সব শুনবে সবজি খেতে পছন্দ করে না, সবজি খায় না, কিছুই খায় না। আমার ছেলেও তাই, কিছু করার নেই, যার জন্য ওকে তো সবজি আমি এভাবে করেই খাইয়ে দিই। ও বুঝতে পারে না, কিন্তু ওর টুকটাক পেটে চলেই যায়। আর বের করে নিয়েছি বরবটি, এটাও কিন্তু থাকলে খারাপ হয়ে যেতে থাকে, মানে পেকে যেতে থাকে, একদম টেস্ট খারাপ হয়ে যায়। তো ভাবলাম বরবটিটাকে একটু আলু দিয়ে ভেজে নেবো, যার জন্য কেটে নিচ্ছি। আর বেশিরভাগ বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, ছোটোবেলায় তো ঠিক আছে খিচুড়ি করে খাইয়ে দিলাম, এই বয়সে খাওয়ানোটা সত্যিই খুব চাপের ব্যাপার। আমার ছেলেও তাই, ও কিন্তু একটা সময় ছোট্টবেলায় তো সবই খেত, সেই খিচুড়ি টিচুড়ি, কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে সবটাই পাল্টে গেছে। অবশ্য ওর পাল্টে যাওয়ার অনেকটা কারণও আছে, কারণ ও প্রচুর জায়গা চেঞ্জ করেছে, মানে কখনো ইন্ডিয়াতে, কখনো ওর মামার বাড়িতে, কখনো ইটালিতে ওর বাবার কাছে, বা কখনো বহরমপুরে। তো এই ছোটোবেলাতে না বারবার বাচ্চাদের এদিক ওদিক নিলে ওদের ভীষণ খাওয়ার অভ্যাস বা মানে অনেক কিছুতে না ওদের ওপরে প্রভাবটা পড়ে, আর যেটা আমি বুঝতে পেরেছি আমার নিজের বাচ্চার থেকে। কারণ ও একটা সময় সব কিছু খেত, মাছও খেত, সবজিও খেত এবং ভালোবেসেই খেত, কিন্তু এখনও কিছুই খায় না। আর বড় হলে আদেও কতটা কি খাওয়া শিখবে কি না সেটাও জানি না। তবে এখন যেহেতু ওকে খাওয়ানোর দায়িত্বটা আমার, তো আমি যেভাবে পারি ওকে চেষ্টা করি যে সবজিগুলো খাওয়ানোর। এমনকি মাছও মাঝে মাঝে কিন্তু সন্ধেবেলায় ওকে একটুখানি fish ফিঙ্গার টাইপসের করে কাটলেট করে খাইয়ে দিই, সেটা যতটা ও বুঝতে না পারে বা একেবারে গন্ধটা না পায়, মানে আমি যেটা বুঝতে পারি ও মাছের গন্ধটা একেবারেই সহ্য করতে পারে না। এই ছেলে কিন্তু ছোট্টবেলায় যখন ও বাবার কাছে ইটালিতে গেছিলো, ওখানে খুব ভালো fresh স্যামন পাওয়া যায়, এত ভালোবাসতো স্যামন মাছটা খেতে, মানে ওর বাবাকে দিয়ে বলিয়ে বলিয়ে আনাতাম, এনে খাওয়াতাম। আর সেই ছেলে তারপরে ইন্ডিয়াতে আসার পরে প্রায় টানা 2 মাস মতো তেমন কিছুই খায়নি। তারপরে আস্তে আস্তে সব খাওয়া শুরু করলেও মাছটা কিন্তু আর খাওয়া শুরু করতে পারেনি। যা হোক, অনেকবার তখন ডাক্তার দেখিয়েছি, কিন্তু ডাক্তার বলছে কিছুই প্রবলেম না, ওর জায়গা চেঞ্জ হয়েছে। আসলে ওই জায়গাতে ওর বাবার কাছে ছিল, ওই বাবার সাথে থাকার যে অভ্যাসটা, ওইটাই কিন্তু আস্তে আস্তে যখন হট করে দেখলো যে বাবা এখানে নেই, তখন ওই জিনিসটাকে ও অ্যাডজাস্ট করতে পারেনি। তার জন্যে খাওয়া দাওয়া মানে ব্যাপারটা হচ্ছে মন খারাপ হয়েছিল, যার জন্যে খাওয়া দাওয়া পুরোটা বন্ধ করে দিয়েছিল। আমাদের বড়দের ক্ষেত্রে হলে আমরা হয়তো ওই জিনিসটাকে আস্তে আস্তে মানিয়ে নিতে পারি, কিন্তু 2 বছরের বাচ্চা সে কী বা করতে পারে। আর তাই জন্যে মানে অনেকে যখন অনেক সময় বলে যে ও মাছ খায় না, ওকে মাছ খাওয়া শেখাননি বা ও মাছ খেতে পারে না, তখন আমার কিছুই বলার থাকে না। আসলে প্রত্যেকেই একটা একটা পরিস্থিতির শিকার। আমি যেমন আমাদের পরিস্থিতির শিকার, আমার ছেলে হয়েছে, প্রত্যেকেরই এরকম আলাদা আলাদা পরিস্থিতি থাকে, তো কাউকে কিছু এভাবে করে বলা যায় না। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি পার্শে মাছটা করছি হচ্ছে কচু দিয়ে। এটাকে কচু বলে, কচুর গাঁটি বলে, কি অন্য কি কী বলে আমি জানি না। যাই হোক, আমরাও কচুর গাঁটি বলি, তো সেটা দিয়েই করছি। এটা কিন্তু আমি সেদ্ধ করে নিইনি, জাস্ট ভেজে নিয়ে রান্নাটা করে ফেলেছি। আর রান্না করেই তারপরে ready হয়ে গেছি, বসে গেছি খেতে। আর তরকারিটা বেশ ভালো হয়েছিল। আর আজকে আমার সব কিছু করার পরেও বেশ টাইম ছিল, তাই ভাবলাম আজকে শাড়ি পরেই যাব। যদিও এই কদিন এত বেশি গরম পড়ছে, মনে হচ্ছে না যে শাড়ি পরে যাওয়ার মতো, মানে খুবই গরম পড়ছে, প্রায় গ্রীষ্মকালের থেকেও বেশি গরম, এমন একটা অবস্থা, অসহ্য গরম। তা সত্ত্বেও ভাবলাম যে সময় যেহেতু পেয়েছি পরেই যাই একটু। আসলে আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, মানে সময় পাই না সেটা আলাদা ব্যাপার, মাঝে মাঝে যেদিন পাই সেদিন মনে হয় এইটুকু সুযোগ আর মিস করবো না, যার জন্য শাড়ি পরেছি যেহেতু একটু টুকটাক সেজেই নিচ্ছি। আর সময় যেহেতু আছে তো ভাবলাম একটু সুন্দর করে সেজে গুজেই যাই স্কুলে। পরে নিয়েছি দুটো কানের লিপস্টিক আর একটুখানি সানস্ক্রিনের উপর কম্প্যাক্ট লাগিয়েছি, যেটা একেবারেই ম্যান্ডেটারি এই গরমের জন্যে। আর আমাদের অ্যানুয়াল ডে প্রোগ্রামে আমি যে পারফর্ম করেছিলাম, তো একজনের সালোয়ার প্যান্টটা ছিল আর একজনের কুর্তিটা ছিল, তো দুজনের দূর এগুলো সব কেচে নিয়েছি, এগুলো কিন্তু আজকে দিয়ে দেবো। আর বেরিয়ে পড়েছি, চলো যেতে যেতে তোমরা আমার সুন্দর ফুলগুলো একটু দেখে নাও। এই অ্যালামন্ডা গাছটায় অনেক দিন ফুল হয়নি, মানে অরুণিমা আমার এক কলিগ ও দিয়েছিল গাছটা, তারপরে কতদিন প্রায় 2.5 থেকে 3 বছর কোনো ফুলই হয়নি। আমি ভাবলাম এতে কি ফুল হবে না, কিন্তু ফাইনালি এই তো সপ্তাহখানেক ধরে খুবই ফুল হচ্ছে। আর বিকেলবেলা যখন ফিরেছি, ফিরে দেখছি আমার ছেলে এই যে সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও আসলে রাস্তা থেকে সাইকেল নিয়ে আমাকে নিয়ে এসেছিলো, তারপর আমি ডাকছিলাম, বললাম বাড়িতে এসো, বললাম না মা আর একটু সাইকেল চালিয়ে আসি। যা হোক ও একটু চালাতে লাগুক, ওর দিদা আছে। এবার আমি ঘরে ঢুকে একটু fresh হবো আগে, মানে এত গরম সহ্য করা যাচ্ছে না, প্রায় অসহ্য। আর আমাদের বেশিরভাগ ক্লাসরুমগুলো সব দোতলা আর তিনতলাতে, নিচতলায় নেই বললেই চলে। এতটা অসহ্য, মানে ক্লাসরুমে তো টেকাই যায় না, বাচ্চাদেরও কষ্ট আমাদেরও কষ্ট। যা হোক এসেই প্রথমে স্নান করে নিয়েছি।
কিয়ান কোথায় দেখো এবার। কিয়ান, কিয়ান, এই যে সব এই খাঁচাটার মধ্যে এগুলো সব থাকে, সেগুলোকে সব, এগুলো সব থাকে, এগুলো সব ফেলেছে, বের করেছে। আর এই দেখো কোথায় ও কিয়ান?
এ এটা কে বাস্কেটের মধ্যে ঢুকে গেছে? কে এটা বাস্কেটে ঢুকে গেছে? ছোট্টবেলাটা কিভাবে থাকতে দেখি তো, কিভাবে থাকতে ছোটবেলার মধ্যে? কিয়ান ছোটবেলা এর মধ্যে থাকতো। কিভাবে থাকতো ছোটবেলায়? এই যে এটার মধ্যে খেলনা নিয়ে কিয়ান খেলা করতো, এই ঝুড়িটার মধ্যে, এই যে এরকম, এই যে এই জিনিসটার মধ্যে কিয়ান ছোটবেলায় খেলা করতো। আমি খেলনা দিয়ে ওকে বসিয়ে রাখতাম আর খেলা করতো আর হাসতো। আর এখন সেটা ঢুকে গেছে একা একা নিজে নিজে। এটাকে মাদুর দিয়ে এটাকে ঢাকনা বানিয়ে ফেলেছে।
এটা আমার একমাত্র বাড়ি।
একমাত্র বাড়ি। আচ্ছা তুমি রেস্ট করো। হাওয়া পাচ্ছ? হাওয়া পাচ্ছ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেলা করো।
আর এইভাবেই আমাদের দিন কাটে কিয়ানকে নিয়ে। যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। কেমন লাগলো অবশ্যই জানিও।